এর আগে যে তোমার মায়ের কথা মতো আমগুলোকে খারাপ ব্যবহার করতো, এসব মনে আছিল না?
আম্মা, এগুলো বলেন না আম্মা, আপনি তো আমার মায়ের মতো, আপনি আমার মা না কোন? আমার মায়ের এই অবস্থা, আপনি একজন মা হইয়া আরেকজন মায়ের প্রতি এরকম অবিচার কেমনে করতেছেন?
এই, তুমি কেন থেকে যাইবা নাকি আমি চলে যাব? আর শুনো, সে যদি না করছে, তোমার মায়ের কবরের জন্য আমরা কোনো জায়গা জমি দিতে পারবো না।
হ্যালো গাইস, আজকে মনে অনেক কষ্ট নিয়ে লাইভ আসছি। আজকে আমার মায়ের মতো আমার শাশুড়ি মা মারা গেছে। দেখো গাইস, আমার মায়ের মতো আমাকে কত আদর করতো, কত ভালোবাসতো। আমি না খেলে আমারে খাইয়ে দিত, আমিও তার মাথায় তেল দিয়ে দিতাম।
দেখছো, হেসে শাশুড়ি মরছে আর হেতে লাইভ করতেছে। কত বড় কথা নেই কথা।